সরকারের কাজ হচ্ছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের ব্যবস্থা করা আর মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের তাদের মাসিক গড়াই যেতে পারে এবং তারা প্রেয়ার করতে যাচ্ছে নামাজে যাচ্ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা এটা সরকারের কাজ এখন পশ্চিমবাংলা রাজনীতি মন্দির মসজিদ তৈরি কম্পিটিশন চলছে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে সেই মৌলিক অধিকারগুলোর মধ্যে শিক্ষা একটি মৌলিক গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার আজকে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিমবাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে সেগুলো খোলা দূরের কথা দার্জিলিং এ একর জায়গা দিচ্ছে আওয়াজ মন্দির তৈরি করার জন্য মানে এটা হচ্ছে না এটা হচ্ছে এই ধর্মের রাজনীতি করার চেষ্টা করছে আমরা কমবেশি কেউ ধর্মে বিশ্বাসী কেউ অনেকে ধর্মে বিশ্বাসী নেই সে পরিমাণ যদি গল্প যাক যে যার ধর্মে বিশ্বাস করুক আর নাই করুক অপর ধর্মকে আমরা রেসপেক্ট করি আর এটা আমাদের সংবিধান কিন্তু আমাদের সাথে সাথে এটাও জানতে হবে ধর্মচারণ একটা যেমন পাঠ সাথে সাথে এইগুলো একটা মানব জীবনে গুরুত্বপূর্ণ পাঠ সেইগুলোকে কিভাবে শুধু ধর্মের নাম দিয়ে শাসকরা উপিক্ষিত করছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে

স্বাস্থ্য পরিষেবাটা নিয়ে ফিরুক এইগুলো আমরা চাই তো এটা আমরা করে যাব কেউ ভর্তি জিতা হারা শূন্য পায় একশো সিট পায় সেটা বলে ফ্যাক্টর নয় ফ্যাক্টর হচ্ছে এটা মানুষকে আমরা জাগ্রত করবো মানুষকে সজাগ করবো একচুয়াল আপনার পাওয়ার কোনটা দরকার আর কোনটা দেওয়া হচ্ছে আমাদের ডিমান্ড কি প্রাইমারি স্কুল স্তর থেকে সরকারি স্কুলে কম্পিউটার এডুকেশন প্রোভাইড করা হোক কেন আমরা দেখেছি বেসরকারি যে সমস্ত স্কুলগুলো আছে প্রাইভেট সেক্টর থেকে তাদেরকে স্তর থেকে তাদেরকে লেভেল থেকে তাদেরকে কমপ্লিট এডুকেশন দেওয়া হোক আর আমাদের ছেলে মেয়েরা যারা আর্থিকভাবে দুর্বল যারা সরকারি স্কুলে পড়ি ক্লাস ফাইভে ওঠার পরও সব স্কুলে নেই অল্প কিছু স্কুলে কমপ্লিট এডুকেশন আছে সেখান থেকে আমরা পাচ্ছি ফলে একটা প্রাইভেট স্কুলের ছেলের সাথে সরকারি স্কুলের ছেলে একটা গ্যাপ তৈরি হচ্ছে প্রাইভেট স্কুলের ছেলে কারা পড়ে যাদের বাবার দু চার পয়সা আছে তার ফলে সামর্থ্য আছে আমাদের সামর্থ্য নেই তাহলে যেমন পিছিয়ে যাবো

একটা কালি একটা হেলি একটাই শেয়ার কিনতে পারবে আর এটা বলেছিলাম যে মুর্শিদাবাদে বিশেষ করে আমি দেখেছি আমার পেঁয়াজ আম লিচু প্রচুর তৈরি হয় আমি আম লিচু উদাহরণ দিয়েছিলাম আমরা মেজা মাঙ্গ অন্য অন্য কোম্পানি চ্যাম ঝিলি খাচ্ছি আমরা এই বিশ্ব বাংলা এই আমি বলেছি বিশ্ব বাংলা লোক দিই বিশ্ব বাংলা লোক দিই চ্যাম মুর্শিদাবাদে তৈরি হোক তাহলে ইন্ডাস্ট্রি তৈরি হবে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি হোক এখান থেকে তৈরি হবে এই প্রোডাক্টটা সাহায্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে যিনি নাইট গার্ড একটা পাঁচ হাজার টাকা শেয়ার থাকবে তাহলে নাইটগার ও তার মতো ডিউটি করবে ফাঁকিবাজি করবে না জানে বিজনেসটা একটু বাড়লে লাভ হলে ওই ওনার শেয়ারের অংশটা তিনি পাবেন এইভাবে সরকার আর মানুষের সম্পর্ক বৃদ্ধি হবে মুর্শিদাবাদের মানুষ মুর্শিদাবাদের এমপ্লয় জেনারেট হবে এবং পড়ে যাই যে বাইরে চলে যাচ্ছে সেই প্রবণতা কমবে এই অনেক জায়গা আছে এক কথা ইন্ডাস্ট্রি তৈরি করলে ইন্ডাস্ট্রি শুধু বাইরে থেকে ডেকে নিয়ে এসে তৈরি করতে এরকম নয় বাংলাতে যে রিসোর্স গুলো আছে বাংলাতে যে করে উৎপাদিত ফসল গুলো আছে সেগুলো দিয়েও অনেক ইন্ডাস্ট্রি তৈরি করা যায় যে মালটা এখান থেকে আপনি বিদেশে বিক্রি করতে পারেন সিঙ্গাপুরের যে মালগুলো এক্সপোর্ট হয় আমাদের ভারতবর্ষ থেকে হেভি ঢেবি অংশের মাল দেয় দুবাই প্রচুর ভারত সাউথ আপনার মিডিল আমাদের ভারতবর্ষ থেকে প্রচুর মাল দেয় কিন্তু দুর্ভাগ্য ওয়েস্ট বেঙ্গল থেকে তার কতটা কন্ট্রিবিউশন বিষয় দেখুন সেখানে দেখলে দেখা যায় ওয়েস্ট বেঙ্গল সে জায়গায় নীল হয়ে যাচ্ছে সে জায়গাটা তুলে নিয়ে আসতে হবে আমাদেরকে একটা সময় যে মুর্শিদাবাদটা রাজধানী ছিল কেন রাজধানী ছিল নিশ্চিতভাবে সেই সেই এখানে পোটেন্সিয়ালিটি ছিল বলেই তো সেটাকে ফিরিয়ে নিয়ে আসবো আমরা